আচ্ছা, এইউডি জেপিওয়াই আমরা এখন ডাউনে নিব, একটু সেফটি দিলে। বিসমিল্লাহ নিলাম। এস, সেফটি তো পড়লোই না, বরং ওপেনিং পয়েন্টেই পড়লো। এত সুন্দর একটা পয়েন্টে মার্কেট আবার আপে যাওয়ার চেষ্টা করতেছে, চলে আসবে ইনশাল্লাহ ডাউনে। এইউডি জেপিওয়াই মার্কেটটা এই পয়েন্টটা থেকে ডাউনে যাওয়ার চান্স বেশি ছিল, তার উপর একটা উইক ক্যান্ডেল, দুর্বল ক্যান্ডেল আসছে বায়ার্সের। এখন তো সেলার্সরাই মার্কেটকে ডাউনে নেওয়ার চান্স বেশি। আঠারো সেকেন্ড আছে আরও, সাত সেকেন্ড আছে মার্কেট, না লস। আচ্ছা, প্রথম ট্রেড লস হইল, প্রফিট হয়েছে কি অনেক উপর থেকে নিছিল তাইলে। ইউএসডি জেপিওয়াই, ইউএসডি জেপিওয়াই মার্কেটে সাতশো ছেচল্লিশে উঠলে আমরা ডাউনে ট্রেড নিব। মার্কেটে স্ট্রং ক্যান্ডেল আসছে বায়ার্সের, উঠতে পারে। তার একটু ট্রেডটা তো দেড় মিনিটে পড়ে গেল, এমনভাবে উঠছে
ভাই আমারও পড়ছে।
দেড় মিনিটে না?
হুম।
তো দেড় মিনিটের পর থেকে নিয়ে নাই।
আচ্ছা না, নিয়েন না তাইলে থাক, মার্কেট নামতেছে না, বেশি উঠে গেছে তো নামতেছে না, একটু ভয় আছে, এটা এটা ব্রেক করে উঠতে পারে।
হ্যাঁ, অনেকের মাইক অফ হয়ে
তবে এখানে আরেকটা পয়েন্ট আছে, এটা হচ্ছে আমাদের আশাবাদী। এই পয়েন্টটা থেকে বাধা পেয়ে মার্কেটটা আবার পরে ক্যান্ডেলটা ডাউনে যেতে পারে। পরে ক্যান্ডেলটা ডাউনে গেলে আমাদের প্রফিট চলে আসবে। সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স মেথডে এটা চলে আসবে ডাউনে।
হ্যাঁ, অনেকের মাইক অফ হয়ে আছে।
মাইক অফ বিষয় না। ও আপেল ভাইয়েরও তো অফ হয়ে গেছে, ও কামাল ভাই আসছেন। ট্রেড তো লস দিচ্ছে মনে হচ্ছে, সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে এই পর্যন্ত এসে ক্লোজিং দেওয়ার, কিন্তু মার্কেট এখান থেকে তো একটা বাধা পেয়ে গেছে।
না ভাই, ইনশাআল্লাহ। শেষের দিক মার্কেট করলোটা কি?
হুম আচ্ছা, আমরা অবশ্যই এসএল মানব, এটা লাস্ট ট্রেড হবে। Okay, G B P J P Y next candle down, বিসমিল্লাহ। এটা ব্রেকআউট হয়েছে মার্কেটে, ক্যান্ডেলের বেশিরভাগ অংশে ব্রেকআউট হয়েছে স্ট্রং পয়েন্টে, অন্ততপক্ষে এই পর্যন্ত আসার চান্স আছে মার্কেটের। যদি এটা লস হয় তাহলে এসএল হিট।
ইনশাআল্লাহ ভাই, সিটিতে করছে অবশ্য একশো রাউন্ড নাম্বারে।
যথেষ্ট পরিমাণ সেফটি মার্জিন দিছে মার্কেট, এখন দেখা যাক কি করে।
হুম, এত বড় স্ট্রং ক্যান্ডেলে ব্রেকআউট দিয়ে যদি লস দেয় তাহলে তো আবার নিচে যেহেতু পর্যাপ্ত জায়গা আছে,
হ্যাঁ, ইনশাআল্লাহ। মার্কেট হয়তো ভাই আপনি ক্লোজ দিতে পারে, আমাদের হয়তো প্রফিট দিতে পারে। আয় আয়, আরেকটু আরেকটু নিচে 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 নিচে, ইস ভাই প্রফিট।
সমস্যা নাই। প্রফিট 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 না ভাই? হ্যাঁ
জি ভাই, আ- আমার তো আরো অনেক উপরে পড়ছিল।
আলহামদুলিল্লাহ প্রফিট ভাই।
হ্যাঁ, আপেল ভাইয়ের কি প্রফিট না?
আরে একশো রাউন্ড নাম্বারে পড়ছিল,
আপেল ভাইয়ের প্রফিট না?
আরে একশো রাউন্ড নাম্বারে পড়ছিল।
আচ্ছা আচ্ছা
ক্যান্ডেল আর চারটে হবো এর ভিতর। জি জি ভাই।
আচ্ছা আচ্ছা যাক। আচ্ছা, এইউডি ইউএসডি এখন ট্রেড নিলে ডাউনে নেওয়া যায়। এখানে যদি ক্লোজিং দেয় তাহলে আমরা ডাউনে ট্রেড নিব এক পার্সেন্টে, আর এই জায়গায় ক্লোজিং দিলে ট্রেড নিব না। হ্যাঁ, এখানে ক্লোজিং দিলে ডাউনে ট্রেড নিব। বিসমিল্লাহ, ডাউনে নিলাম এইউডি ইউএসডি। মার্কেট এখানে একটা ডোজি পয়েন্ট আছে, এখান থেকে মার্কেটটা ডাউনে আসছে, বড় একটা উইকও দিছে এই জায়গায়, নয়শো সত্তর রাউন্ড নাম্বারও আছে। এরকম ডোজি পয়েন্টগুলোতে মার্কেট যেহেতু রিজেকশন আসছে, একটা বিগ রিজেকশন, মার্কেট ডাউনে চলে আসার চান্স অনেক বেশি। যদিও মার্কেটের টার্গেটটা উপরে, টার্গেটটা এই জায়গায়, কিন্তু এখানে একটা
আপের প্রেশার আছে এই ক্যান্ডেলে, অনেক প্রেশার আছে।
আপের প্রেশার থাকলেও ডোজি পয়েন্ট আছে, তো এই জাতীয় পয়েন্টে সেল প্রেশারও আছে এই জায়গায়। আগের ক্যান্ডেলে তো সেলার্স আসছে এবং সেলার্স মার্কেটকে একদম ওই পয়েন্ট পর্যন্তই নামাইছে যেই পয়েন্ট থেকে সেলার্স অ্যাক্টিভ হয়।
শর্ট সেলিং হ্যাঁ, এই এই রে এই রে
এ ভাই একটু গ্যাপ দে,
রিফান্ড, রিফান্ড দিছে ভাই,
ভাই রিফান্ড দিয়ে দিল।
গ্যাপ রিফান্ড।
রিফান্ড। হ্যাঁ, সবাইরই সবাইরই মেবি রিফান্ড দিছে।
সবাই রিফান্ড
জি ভাই, রিফান্ড।
হুম, আচ্ছা সমস্যা নেই।
ভালোই হয়েছে, লসের চেয়ে রিফান্ড পাওয়া ভালো।
হ্যাঁ,
আর একশো তো উপরে পড়লে হতো।
আমার প্রফিট ভাই।
আচ্ছা, ইউরো ইউএসডি মার্কেট আমরা নেক্সট ক্যান্ডেল ডাউনে ট্রেড নিব। বিসমিল্লাহ। কেন নিলাম? কারণ মার্কেট এই পয়েন্টটা দেখে নিলাম, বড় ক্যান্ডেলে যখন স্ট্রং পয়েন্টে এসে ক্লোজিং দেয়, রিয়েল মার্কেট হোক আর ওটিসি হোক, এটা ভালো কাজ করে। একটা অপোজিট কালার ক্যান্ডেল আসে
ভাই বিগ উইন, ভাই বিগ উইন, বিগ উইন হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা তো রকেট হচ্ছে, রকেট।
এটা এই মেথডটা রিয়েল মার্কেট আর ওটিসি দুইটাতে একই মেথড কাজ করে। বড় ক্যান্ডেলে স্ট্রং, হুম
এটা ভাই, এটা ফোর বি শর্ট হবে, ফোর বি কারেন্ট কি।
ইনশাল্লাহ,
ভাই আপনার মেথড গুলো আমি পুরো মুখস্থ করে ফেলছি ইউটিউব থেকে দেখে।
তাই না? তবে তারপরে কিন্তু লস হয়, লস হবেই স্বাভাবিক।
হ্যাঁ লস হয়, লস হবেই স্বাভাবিক।
দশটা ট্রেড নিলে দশ দশটা ট্রেড নিলে আপনার সাতটা থেকে আটটা উইন হবে, এ ধরনের দুইটা তিনটা লস হইতে পারে।
ওমা, এখানে তো আমার একটা সাপোর্ট লেভেলের মতন আছে।
তো এটা কোনো ব্যাপার না। একশো থেকে ষাট, পঞ্চান্ন থেকে ষাটটা ট্রেড উইন হলেই স্ট্র্যাটেজি ভালো।
বাট ভাই ক্যাপ- জি ভাই, ক্যাপিটাল যদি গেলে একবার বড় হয় তাহলে তো কোনো কথাই নেই।
ইমোশন যদি ধরে রাখতে পারেন তাইলে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, আপনারা পাশে থাকলে পারবো।
যাক, আমাদের চার নাম্বার ট্রেড উইন, এটা পাঁচ নাম্বার, কিন্তু একটু ইয়া ট্রেড বাদ দিলাম আর কি।
আমার তিনটা উইন হয়ে গেছে।
আচ্ছা, তিনটা উইন, টিপি হিট করলে স্টপ করে দিও। হ্যাঁ,
ওয়েট করছে।
আচ্ছা তাহলে স্টপ করে দাও। আচ্ছা, ইউরো ইউএসডি মার্কেটটা, ইউরো ইউএসডিতে আপে ট্রেড নিব আমরা, আপে ইউরো ইউএসডি, বিসমিল্লাহ।
গ্যাপ দিছে, গ্যাপ দিছে ভাই, গ্যাপ দিছে।
হ্যাঁ, এটা আপে যাওয়ার জন্য দিছে, আপে যাওয়ার জন্য।
তাহলে সেফটি মার্জিন দিবে।
এই আমারটা তো পড়ছে দূর।
ভাই ট্রেডটা তো একদম উপরে পড়ছে, এখন দিয়ে দেখেন।
হ্যাঁ ভাই, উপরে পড়ে গেছে।
আপে যাবে, আপে যাবে, এটা টার্গেট ফিল আপ করবে, এই পর্যন্ত উঠবে ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ।
ভাই আমারটা তো ট্রেডই নিতে পারিনি।
সমস্যা নাই। পরে এটা
ভাই আপনি ডাইরেক্ট লস, আপনি ট্রেড নিতে পারেন না, আপনি ডাইরেক্ট লস বুঝছেন?
হ্যাঁ,
ভাই নতুন দেখে ম্যানিপুলেট করার চেষ্টা করতেছেন।
না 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 ভাই। আচ্ছা, এই ক্যান্ডেলটা ব্রেকআউট দিচ্ছে, যদি ব্রেকআউট সফলভাবে দেয় তাহলে নেক্সট ক্যান্ডেল, আমরা তো টার্গেট হিট, আর ট্রেড না নিলেও পারি। নেক্সট ক্যান্ডেল অবশ্য আপে ট্রেড নেওয়া যেত। আমাদের আমাদের তো টিপি হিট করে রিজেকশন চলে আসছে, ট্রেড নেওয়া যাবে না, রিজেকশন চলে আসছে।
ভাই আমার জন্য আরেকটা দিবেন।
এবং রিজেকশনটা এবং রিজেকশনটা আরেকটু আসলে ডাউনে নেওয়া যেত, কিন্তু এখন কোনোভাবে ট্রেড নেওয়া যাবে না, যেহেতু এই এন্ট্রি পয়েন্টের একটু উপরে ক্লোজিং দিছে, আবার মাত্র টেন পার্সেন্টে ব্রেকআউট, এটা কাউন্টের বাইরে।
ভাই একশো একাত্তর আর একটা পয়েন্ট।
ভাই ভাই এই ইউডি জিপি
ফিফটি পার্সেন্ট দিয়ে করলে ভালো হয়।
আমরা তো ট্রেড নেওয়া শেষ, আমাদের টিপি তো হিট,
ভাই আমার লিগে আরেকটা দেন না। আমার তো
আরেকটা দিতে গেলে তো আবার লস হয়ে যায় কি না। আচ্ছা, এটা একটু লিখে নেই, দশ ডলারে উইন। আচ্ছা, ই জিবিপি জেপিওয়াইতে আসেন, জিবিপি জেপিওয়াই এই মার্কেটটা একটা এক্সেশন ক্যান্ডেল হচ্ছে, ওয়ান ডাবল জিরোতে যদি ক্লোজিং দেয় তাহলে আপনি ট্রেড নেবেন।
জিপিপি।
ওয়ান ডাবল জিরোতে ক্লোজিং দিতে হবে, অথবা এখানে একটা পয়েন্ট আছে, দেখি মার্কেটটা কি করে। G B P J P Y, G B P J P Y next candle up, এটা লাস্ট ট্রেড, ইনশাল্লাহ প্রফিট চলে আসবে। তিন ক্যান্ডেল হলে সবচেয়ে বেস্ট হইতো, দুই ক্যান্ডেল তাও একটু বড় বড় সাহস করে নিয়ে নিলাম, আল্লাহর ভরসা, দেখা যাক। ট্রেনটা পক্ষে আছে তো, যার ফলে ট্রেডটা নিলাম, তা না হলে দুই ক্যান্ডেলের পয়েন্টটা একটু দুর্বল হয়, তিন ক্যান্ডেলের পয়েন্টটা একটু স্ট্রং হয়।
হম বাইরে ঢুকতে পারতেছে না তো।
এদের অবস্থা তো খুবই খারাপ, আল্লাহ জানে টেন সেকেন্ডের সময় নিচের দিকে টান দেয় কিনা। ওই যে আসতেছে।
না, আপ- আপনি যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা,
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা,
এটা এটা সহি নিয়তের পাওয়ার ভাই। আমি খালি নীল করলাম।
আল্লাহ ভরসা।
আচ্ছা
যাক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওই নিয়ে এদের পাওয়া।
এটা এই পয়েন্টটা থেকে মার্কেটটা যদি এখান থেকে তিন ক্যান্ডেল নেমে আসতো, এই দুইটা আরেকটা ক্যান্ডেল যদি হইতো তাইলে এটা একটা বড় গ্রিন হইতো, মানে এই গ্রিনটা একটা বড় গ্রিন হইতো, মোটামুটি প্রায় ফিফটি পার্সেন্ট গ্রিন হয়ে যেত। এটা ছোট গ্রিন, মানে কোনো রকম কোনো রকম আসছে, শুধুমাত্র এখানের পয়েন্টটা অতটা স্ট্রং ছিল না। আচ্ছা,
রিয়েল মার্কেটে তো মার্জিন নেওয়া যায় না সহজে।
রিয়েল মার্কেটে নেওয়া যায়, তবে মার্কেটের ধরন বুঝে নিতে হয়। ট্রেন্ডি মার্কেট হলে ট্রেন্ডের পক্ষে ট্রেড নেওয়া যায়। আচ্ছা, আমরা এখন ট্রেড নিলাম ছয়টা, সাতটা নিচে একটা রিফান্ড, রিফান্ডটা তো বাদই দিব। ছয়টা,
ছয়টার ভিতরে চারটা ব্যাক টু ব্যাক চারটাই উইন। প্রথমে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ।
প্রথমে দুইটা আর কি।
হুম, যাক, একষট্টি একষট্টি ডলার প্রফিট।
জি ভাই।
একষট্টি আগে ছিল জানি কত, তেত্রিশ, তেত্রিশ বাদ দিলে কত তাহে, একষট্টি মাইনাস তেত্রিশ, এখন এখন আঠাইশ ডলার। ঘটনা কি, পার্সেন্টেজ কম ছিল বিদায়, তাই না?
জি ভাই, তিন নম্বরে যে ট্রেডটা উইন করলাম ওটা জাস্ট এক ডলার, আপনার হয়তো দুই ডলার প্রফিট, আমার এক ডলার কি প্রফিট হচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই জন্যই, আচ্ছা আচ্ছা, এই জন্যই এই জন্যই।
তারপরে জানা হয়েছে ওইটাই আর কি মেন।
হুম হুম হুম, না তাক শুক্রিয়া, যা হয়েছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তবে আমরা এই সেলফ ট্রেডটা না করার চেষ্টা করব, আর যদি করিও তাহলে একদম স্ট্রং পয়েন্টগুলো থেকে ট্রেড নিব। আর রিয়েল মার্কেটের যে মানে সাপোর্ট রেজিস্ট্যান্সের মেথডগুলো অনেক পুরনো মেথড, এগুলো যুগ যুগ ধরে কাজ করতেছে, আরও কাজ করবে, ফিউচারেও কাজ করবে। তো এই মেথডগুলো যদিও বলার তেমন কিছু নাই, তারপরেও এটাও আমি রাখছি ওই যে দশটা স্ট্র্যাটেজির মধ্যে এটাও রাখছি, তিন নম্বরে না চার নম্বরে জানি, রিয়েল মার্কেটের একটা মেথড, যে মেথডগুলোতে আজকে ট্রেড নিলাম এই মেথডগুলো। তো খুব শীঘ্রই একটা বড় ভিডিও দিয়ে দিবেন ইনশাল্লাহ ফ্যামিলি গ্রুপে, আর তখন থেকে নিজের মতো করে ট্রেড নেবেন ইনশাল্লাহ যারা পুরাতন।
আজকে আজকে এটা কি আজকে এটা ভিডিও দেবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকের একটা ভিডিও দিব, রেকর্ড করতেছি তো ভিডিও দিব। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে মোটামুটি যা হয়েছে ভালো হয়েছে। আমরা জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমরা কালকে বিকাল তিনটা দশে আসবো পাবলিক গ্রুপে, পাবলিক গ্রুপে না মানে অফিসিয়ালটাতে আর কি, ওই চ্যানেলটাতে ওই লিঙ্ক দিয়ে দিব, লিঙ্কে ক্লিক করলে সরাসরি নিয়ে যাবে লাইভের মধ্যে।
ইনশাআল্লাহ।
এই যে আপডেট যে দিব না, ওই আপডেটের মধ্যে লিঙ্ক দিয়ে দিব, লিঙ্কে ক্লিক করলে নিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।